এই পশ্চিমবঙ্গের দুটো হচ্ছে অভিশাপ, একটা ভাঙন আর একটা প্লাবন। ভাঙনের শিকার মুর্শিদাবাদ, মালদা, নদিয়া সমেত বিস্তীর্ণ এলাকা, প্লাবনের শিকার দক্ষিণবঙ্গ। সারা বছর বন্যা হবে, সারা বছর ভাঙন হবে। বাংলার মুখ্যমন্ত্রী জবাব হবে ফারাক্কা জল ছাড়লেও, কখনো জবাব হবে প্রকৃতি দোষী, আমার কি করার আছে, কখনো বাঁচার জন্য অজুহাত তুলবে ডিবিসি জল ছাড়ছে। তো সারা বছর ধরে আপনি কি করছেন? ডিবিসি যদি জল ছাড়ে, ফারাক্কা যদি আপনার ইচ্ছাকৃতভাবে জল ছেড়ে মানুষের বিপদ ঘটায়, তাহলে আপনি, আপনার এমপি, আপনার সরকার এতদিন চুপ ছিলেন কেন? এখনো বলছেন আপনি বন্যা দেখতে গিয়ে ঘাটালের জন্য টাকাটা দেওয়া হয়ে গেছে। আরে ঘাটালের জন্য টাকা দেওয়া হয়েছে, কিন্তু ঘাটাল খাটাল হয়ে পড়ে আছে কেন? ব্যর্থতা কার? এই ভাঙন, এই প্লাবন ঠেকানোর কাজ শুরু হবে বর্ষাকালে। টাকা মাটি, মাটি টাকা, রামকৃষ্ণ দেব বলে গেছিলেন। দিল্লির দিদির নেতৃত্বে এ বাংলায় ভাঙন আর প্লাবন ঠেকাতে এই তত্ত্বটা খুব বাস্তবায়িত হয়। টাকা মাটি, মাটি টাকা। টেন্ডার হবে, মাটি পড়বে, লুট হবে, ঘরে চলে যাবে। আবার মানুষকে এক বছর অপেক্ষা করতে হবে কবে তার জমি যাবে, ঘর যাবে, বাড়ি।